দৈনিক রাশিফল 13 সেপ্টেম্বর 2025 শনিবার। আজকে সকাল 10টা 12 মিনিট পর্যন্ত চন্দ্রমা কৃত্তিকা নক্ষত্রে থাকবে, তারপরে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্রমা নিজের নক্ষত্র। তো আজকের দিনে চন্দ্রমার এরকম পজিশন থাকছে। এছাড়া আজকের দিনে রাত্রি 8টা 20 মিনিটে মঙ্গল কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। মঙ্গল কন্যা রাশি থেকে বেরিয়ে চলে আসবে হচ্ছে তুলা রাশিতে। তো এরকম হচ্ছে এই মঙ্গল আর চন্দ্রমার অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। শুক্রদেব কর্কট রাশিতে থাকছে অশ্লেষা নক্ষত্রে। সূর্য বুধ কেতু সিংহ রাশিতে থাকছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল আজকে 8টা 20 মিনিটে রাশি পরিবর্তন করবে, নিজের নক্ষত্রেই থাকবে চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। শনি অবস্থান করছে মীন রাশিতে, বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ। তো যাই হোক, শনি মঙ্গলের সমসপ্তম যোগ মঙ্গলবার দিন সমাপ্ত হচ্ছে রাত্রি 8টা 20 মিনিট পর। তবে ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে এবং রাহুর দৃষ্টি থাকবে আবার মঙ্গলের উপর, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে মঙ্গলের উপর। সেরকম মঙ্গলও কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি একদম মেষ রাশির উপর দৃষ্টি থাকবে। তো মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো, এই কয়েকটি রাশি কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। 10টা 12 মিনিটের পর চলে আসবে নিজের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। চন্দ্রমা নিজের নক্ষত্রেই থাকছে। আর মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমাই হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, তাহলে শরীর স্বাস্থ্য আগের দিনের তুলনায় যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, মানসিক অশান্তি থাকবে কর্মভাগ্যের দিকে। কর্মক্ষেত্রে মানসিক অশান্তি থাকবে, টেনশন থাকবে। তো এগুলো থাকা সত্ত্বেও ভাগ্যের সঙ্গ পাবে, ভাগ্যের সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে আর্থিক ইনকামের যোগ রয়েছে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। যারা ব্যবসায়িক মানুষ, আমদানিও যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে মানসিক অশান্তি অবশ্যই থাকছে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মেষ রাশিকে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে আবির কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সাড়ে সাতি চলছে, নিজের ছায়াদান অবশ্যই করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে রাশির উপরই। 10টা 12 মিনিট পর নিজের নক্ষত্র চলে আসবে রোহিণী নক্ষত্রে। আজকে মঙ্গলেরও পরিবর্তন হচ্ছে, মঙ্গল ষষ্ঠ ঘরে চলে আসবে রাত্রি 8টা 20 মিনিটের পর। তো চন্দ্রমার উপরে আবার কিন্তু শনির দৃষ্টি থাকছে, কারণ বৃষ রাশিতে শনির কিন্তু তৃতীয় দৃষ্টি থাকছে।
তো বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিশেষ করে পিতা মাতা উভয়েরই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। শিক্ষার জায়গা থাকছে ভালো, তবে পরিশ্রম অবশ্যই করতে হবে, কারণ শনি কিন্তু লাভের ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়বে শিক্ষার ঘরে। অতএব শনি কিন্তু কোনো কাজ মানে কর্ম ছাড়া কোনো কাজ দেয় না। অতএব পড়াশোনা মন দিয়ে করলেই যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এই বৃষরাশির। বৃষরাশির প্রেম সংক্রান্ত জায়গাটা অতটা ভালো নয়, একটা মানসিক অশান্তি, টেনশন, কথাবার্তা যথেষ্ট ভালো মতন করে বলতে হবে, না তো একটা দূরত্ব জিনিস তৈরি হবে বন্ধু বান্ধবদের মধ্যে। বৃষরাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনও আজকে মোটের উপর অতটা ভালো নয়। দাম্পত্য জীবনে একটা থাকবে দ্বন্দ্ব থাকবে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে, এবং ফ্যামিলিতেও কিন্তু একটা কলহ পরিবেশ থাকবে আজকের দিনে। এদিক থেকে সাবধান, বিশেষ করে নিজের কথাবার্তাকে অগ্রাধিকার দেওয়ার জন্য এগুলো হবে। কর্মভাগ্য, মানসিক অশান্তি কর্মক্ষেত্রে থাকবে। বৃষরাশির ক্ষেত্রে মানসিক অশান্তি অবশ্যই থাকবে, তার মধ্যে কর্ম যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে, তবে মানসিক অশান্তি থাকবে। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া নিজের ছায়া দান করবেন, তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা 10টা 12 মিনিটের পর চলে আসবে দ্বাদশ ঘরে। চন্দ্রমা হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। তো মিথুন রাশির ক্ষেত্রে আবার কারক গ্রহ শুক্রদেব ধনসম্পত্তির ঘর ওই কর্কট রাশিতে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্রে। মিথুন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, শরীর স্বাস্থ্য আগের তুলনায় যথেষ্ট ভালো থাকবে। যারা অসুখ বিসুখে ভুগছেন রোগ নিরাময়ের দিকে যাবে যদি ট্রিটমেন্টের মধ্যে থাকে। তবে প্রাণায়াম, যোগব্যায়াম অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির শিক্ষার জায়গাটা। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে কিছুটা হলেও অশান্তির পরিবেশ তৈরি হবে। মিথুন রাশি কর্ম আর ভাগ্য, এই জায়গাটাতে কর্মভাগ্যের জায়গাটাতে যথেষ্ট ব্যয় জিনিসটা উঠে আসছে, অতএব হিসাব করে খরচাপাতি করতে হবে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশ সংক্রান্ত যদি কাজ থাকে তাহলে সেই কাজগুলোতে অর্থ লাভের সম্ভাবনা থাকছে, কিংবা বিদেশ সংক্রান্ত কাজের যোগাযোগের জায়গাটা যথেষ্ট ভালো বৃদ্ধি পাচ্ছে। যারা কোনো বিদেশি প্রজেক্ট পাওয়ার চেষ্টা করছেন সেই কাজটাও যথেষ্ট ভালো হবে। আর্থিক উন্নতির যোগ থাকছে বিদেশ সংক্রান্ত কাজে।
মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 4, শুভ রং হচ্ছে আকাশি। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তারপরে হচ্ছে ছায়া দান করবেন, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে 10টা 12 মিনিটের পর থেকে, কিন্তু শনি দ্বারা দৃষ্ট। শনি কিন্তু ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং রাশির উপর আবার শুক্রদেবের অবস্থান। তো কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। আবহাওয়াজনিত কোনো অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে, এদিক থেকে সাবধান এবং প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ থাকছে। শিক্ষার জায়গা আগের তুলনায় যথেষ্ট ভালো থাকবে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাতে অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন টক ঝাল মিষ্টি, ভালো মন্দ মিশিয়ে থাকবে। কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি তাহলে যথেষ্ট ভালো থাকবে। কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, আর্থিক উন্নতির যোগ থাকছে, যা রোজগারের আয় ইনকামে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন টার্গেট পূরণ হবে। ব্যবসাদার যারা মানুষ, মানসিক অশান্তি থাকলেও যথেষ্ট মানে আয় ইনকামের জায়গাটা ভালো থাকছে। আজকের দিনে কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে নিজের ছায়া দান করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে 10টা 12 মিনিটের পর বৃষ রাশিতে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা রোহিণী নক্ষত্র, কীর্তিকা থেকে বেরিয়ে চলে আসবে এবং আজকের দিনে আবার মঙ্গলেরও রাশি পরিবর্তন হচ্ছে। তো সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি সূর্য, বুধ এবং কেতু একসাথেই অবস্থান করছে রাশির উপরে। দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো। তো যাই হোক, সিংহ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনির দৃষ্টি থাকছে চন্দ্রমার উপর, মানসিক অশান্তি, টেনশন এগুলো যথেষ্ট বৃদ্ধি করাবে এই সিংহ রাশির। খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি হবে অসুখ বিসুখের দিকে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে সিংহ রাশিকে। সিংহ রাশির শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, সেটা উচ্চশিক্ষা হোক আর প্রাথমিক শিক্ষা হোক, এই জিনিসটা ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো, তবে দাম্পত্য জীবন এই জায়গাটা মোটেও ভালো নয়। নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির শিকার হতে হবে, অশান্তি গণ্ডগোল হবে। অতএব এদিক থেকে সাবধান সিংহ রাশি। কর্মভাগ্যের জায়গা ভালো, কিন্তু মানসিক অশান্তি দিবে, মানসিক অশান্তি দিবে এবং খরচা বৃদ্ধি করাবে। কর্মক্ষেত্রে খরচা বৃদ্ধি হবে, এটাও কিন্তু মানে সাবধান, যে বাজেট অনুসারে চলতে হবে আজকের দিনে সিংহ রাশিকে। আজকের দিনে যদি কোনো রকমভাবে কোনো কিছু ক্ষেত্রে ইনভেস্টের ব্যাপার উঠে আসে তাহলে মোটেও নয়, কর্মক্ষেত্রে সংঘর্ষপূর্ণ থাকবে, সংঘর্ষই করতে হবে আজকের দিনে। তার মধ্যেও লাভ যথেষ্ট পাবে, যেহেতু গুরুর আশীর্বাদ পাচ্ছে এবং রাশির উপর তিনটি গ্রহ একই নক্ষত্র অবস্থান করছে। এবং তার সাথে সিংহ রাশির বিদেশ সংক্রান্ত যদি কাজকর্ম থাকে সেই জায়গাতে আবার উন্নতির যোগ দেখাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 2, শুভ রং হচ্ছে আবির। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ঢাইয়া চলছে, নিজের ছায়াদান অবশ্যই করবেন, তার সাথে পিপল গাছের নিচে মাটির প্রদীপ অবশ্যই জ্বালাবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করবে 10টা 12 মিনিটের পর নিজের নক্ষত্র, সেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে। এবং আজকের দিনে মঙ্গল রাশি পরিবর্তন করে নিচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে আজকে শুভ ভালো, মানে খুবই একটা ভালো জিনিস হতে যাচ্ছে। রাশির উপর মঙ্গলের অবস্থান আর সপ্তম ঘরে শনি, এটা তো খুব মারাত্মক অবস্থা ছিল কন্যা রাশির ক্ষেত্রে। তো এই জায়গাটা শনি মঙ্গলের সমসপ্তম যোগটা ভঙ্গ হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে, এটা হচ্ছে সবথেকে প্লাস পয়েন্ট কন্যা রাশির আজকের দিনে। তবে হচ্ছে আবার রাত্রি 8টা 20 মিনিটে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্যের কথা বলি, তো শরীর স্বাস্থ্যে অসুখ বিসুখ থাকলে সেটা ইমপ্রুভের দিকে যাবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসা বলছি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন মোটেও ভালো নয়, একটা অশান্তি, গণ্ডগোল, ভুল বুঝাবুঝি এগুলো থাকবে। যতক্ষণ পর্যন্ত মঙ্গল সরছে না, তারপর তো শনি আসবে। শনি থাকলে আবার কি একটু স্লো, ধীরগতি এগুলো জিনিস নিয়ে আসবে। তো যাই হোক, এই জিনিসটা বুঝাচ্ছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হবে। তো দাম্পত্য জীবন এই জিনিসটা বুঝাচ্ছে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, মানসিক অশান্তি অবশ্যই থাকবে আজকের দিনে, মানসিক অশান্তি থাকবে, কিন্তু লাভ যথেষ্ট পাবে, লাভের রাস্তা থাকছে। কিন্তু মানসিক টেনশন করবে যে এই বুঝি গাড়ি রাস্তায় আটকে পড়ে গেল, এই বুঝি মাল রাস্তায় কি হয়ে গেল, এগুলো কিন্তু মানসিক অশান্তি থাকবে। মানে অ্যাডভান্স চিন্তা করে নেওয়া, তা আবার নেগেটিভ চিন্তা, পজিটিভ নিয়ে আসবে না, পজিটিভ অবশ্যই নিয়ে আসতে হবে আজকে। আজকের দিনে মনকে কোনো রকমভাবে বিষাক্ত করা যাবে না। দিন কিন্তু যথেষ্ট ভালো, মঙ্গলও সরে যাবে রাত্রি 8টা 20 মিনিটের পর, তো যথেষ্ট ভালো সময় কন্যা রাশির। তবে যে কোনো কাজ করতে গেলে ধীর মাথায়, ধীর ঠান্ডা মাথায় করতে হবে, এটাও মনে রাখতে হবে কন্যা রাশিকে। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। কন্যা রাশিকে অবশ্যই বলবো নিজের ছায়া দান করতে এবং তার সাথে মাটির প্রদীপ জ্বালাবেন পিপল গাছের নিচে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত পড়লাম।
যদি আলোচনা ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM Bangla NEW চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিন এই রাশিফলটা আমাদের মাধ্যমে জানতে পারবেন। ইউটিউবের দুনিয়া কোথায় কোন চ্যানেল কোন জায়গাতে হারিয়ে যাবে, অতএব আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে একটা খুব ভালো লাগে, অনুপ্রাণিত হয়, খুবই ভালো লাগে, অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।